তো গাইস দেখো আমার বরমশাই কিন্তু শাক বাজাচ্ছে।
পাচ্ছি নি পাচ্ছি নি।
তুমি তো তো পারছো, আমি তো কিছুই পারি না।
আমি আরেকটা ফাটাবো, ফাটাবো না, আরেকটা চালাবো। তা আম্মা আরেকটা চালাবো।
মামা কি জ্বালাবার একটা?
আচ্ছা।
আসো, আসো, তুমি ধরো, প্রদীপে হাত দিও না, প্রদীপে হাত দিও না, আসো আসো, ঘোরো, নমো করো।
জ্বলছে লালটা। তাহলে ওই ডিপি ডিপি সুইচটা কোন দিকে আছে, উপরে না নিচে? সিলভার, একটা সাদা রঙের সিলভার কালারের সুইচ আছে না সামনে? নিচে।
তো ফ্রেন্ডস দেখো আমাদের কিন্তু এখন ওড়ানো হচ্ছে রকেট। তো বরমশাই এই যে রকেটে আগুন দিচ্ছে, দেখি কেমন ওড়ে রকেটটা। তো এই যে দেখো, ইয়ে কোথায় চলে গেল দেখতে তো পেলাম না। এই দেখো, ইয়ে দারুণ। কয়টা আছে রকেট?
দশটা তো পাঁচটা নিয়েছিলাম, তো আগে জানলে দশটা নিতাম।
দারুণ ফাটছে কিন্তু জানো,
আমি ভয় করছিলাম যদি কারো বাড়ির মধ্যে চলে যায়।
আর ড্যাম হয় তো সেই জন্য ধরো। ইয়ে আবার রকেট উড়ে গেল আমাদের, দেখো তো ফেটেও গেল। তো এই এই দেখো রূপসোনা ভীষণ আনন্দ করছে।
আর একটা আছে।
হাত দিও না মামাম, গরম আছে।
রকেট রকেট কোথায় নদীর জলে,
তো আর একটা রকেট এখন জ্বালানো হচ্ছে, তো নিমেষের মধ্যে উড়ে যাচ্ছে, আমি ক্যামেরায় ঠিকঠাক আনতেই পারছি না।
রকেট কোথায় হাঁটতেছে?
তো বড়মশাই দিয়ে দিল আগুন। ইয়ে
উড়ে এটা কত উপরে উঠলো,
দারুণ দারুণ।
বিরাট উপরে উঠলো তো।
এই যে দেখো মামাম কিন্তু ভীষণ আনন্দ করছে, আর এদিকে মাও চলে এসছে বাজি ফোটানো দেখতে।
আমি তো ভয় পাচ্ছি।
অংশ ভয় পাচ্ছে। রং মশলা না, এটা তারাবাতি নাকি? এটা নর্মাল কালার, রেডটা কই?
হ্যাঁ, একটা রেড একটা সবুজ।
ও এটা গ্রিন। দেখা যাক কি কালার হয়।
আমাকেও দিবা একটা।
আচ্ছা আচ্ছা, একটা এই দেখ, একটা রেড একটা গ্রিন।
আমাকে একটা দাও, আমাকে দাও, আমাকে দাও,
দাঁড়া দিচ্ছে পাপা, আগে একটু করুক। বাবা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আমাকে দাও, আমাকে দাও।
দাঁড়া, এটা পরে, আমি আগে করতে পারি।
অটোটা দমে নিয়ে।
ও চটি নিয়ে আসতে পারে, তুমি যাও।
আমাকে
ওকে দেখো এখন কিন্তু মাম্মাম দেখো একটুকু সাহস নেই, মাম্মাম ধরাতে গিয়েও আবার ধরাতে পারলো না।
দাদু বলছে আমার সময় নাই।
তো দেখা যাক মামাম মামাম জ্বালাতে পারে নাকি।
ভাই
তুমি জ্বালাও।
না না কিছু হবে না, না করো, ফেলবা না হাতে থেকে, হ্যাঁ কিচ্ছু হয় না,
জ্বালা জ্বালা
আ
দাও, দারুণ হবে।
আয় বোম্বাটা
দেখো গ্রিন কালার হবে না রেড হবে দেখো।
ওই রেখে দিলাম।
তো এই যে মামাম ভয় পাচ্ছে, দাঁড়ো দাঁড়ো, এই দেখো, ইয়ে নাও নাও নাও, ঘোরাও ঘোরাও, ইয়ে কি হলো, বন্ধ হয়ে গেল।
আমাকে দাও, আমাকে। জোরে হবে, জোরে হবে। ছাতা ছাতা।
ধরো, ভালো করে ধরো, মাথায় হাত দিয়ে দিবি,
পাপাকে দাও, পাপাকে দাও, পাপা ঠিক করে ধরাবে।
ওয়া
জলের উপর রেখে দিবি বা
না না ওই মোমের মোমের সাথে ঠেকালো সেজন্য হয়তো।
হুম দূর থেকে ধরো। মোমবাতির মতন জ্বলে গেল তো।
ও
না আমি ধরে দিচ্ছি না, এটা
নাও ঘোরাও ঘোরাও ঘোরাও, ইয়ে আবার দিকে তাকাও, আবার দিকে, আর এইদিকে চটপটি দেখো,
আমি চটপটি পাঠালো, আমি ভাবছি এটাও ফেটে যাবে।
ওরে বাবা রে। দেখো গাইস মামাম বুঝতে পারেনি, হাত থেকে ফেলে দিয়েছে।
হয়ে গেছে,
তো ওই সাইডে ফেলো, না না কটন আছে।
ওই তো কটা করলো
এদিকে আসো, এদিকে মাম্মা, মামার দিকে আসো, এখানে সামনে আসো।
যে আমি ধরে নিচ্ছি,
যা ফিনিশ,
ইয়ে কত সুন্দর ধোয়াই ধোয়া।
ধীরে উঁচুতে দে, আমি ধরে নি, তারপর তোকে ধরে দিচ্ছি।
বন্ধ না করে দেয়, বন্ধ না হয়ে যায়। ধর ধর,
ইয়ে
ইয়ে এইদিকে মামাম তাকাও এইদিকে,
পিছনে রাখ, পিছনে ধর,
চটপটি।
ফেলবি না।
Thank you না।
চারিদিকে দেখো ধোয়া ধোয়া।
আমাকে দে, আমাকে দে। ও হাত কেন ওরকম করে হচ্ছে? তোর পারবি না, সরে যা, সরে যা।
ব্ল্যাক হোল ব্ল্যাক
বেরিয়ে
এবড়ো খেবড়ো আছে হয়তো কানটা।
সমান ধরো।
ফাটবে না তো?
না না ফাটবে না, এটা রং মশাল, ফাটে না।
গোল মামা রং বেরাবে।
না না
কি গেল? তুমি চটকি।
বাহ কি স্পিড গো!
হুম কি স্পিডে আসছে গো পায়ের কাছে, বিশাল স্পিড আছে।
আমাকেও দাও এটা, আমাকেও রং মশলা দাও।
Black hole, black black hole.
ইয়ে
গায়ে পড়ছে এখন।
তারাবাতি আছে, তারাবাতি আছে, তারাবাতি আছে। তারা আগুন ঝড়।
জ্বলবে, দাঁড়াও দাঁড়াও, এদিকে ঘুরবা, এদিকে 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 তাকাও মামা।
মানুষ আছে, মানুষ।
ইয়ে
ও যেসবগুলো বলেছিল বোমের নাম, ও কিনতে গেলে অনেক টাকা লাগে।
এটা কি?
তো গাইস দেখো এখন কিন্তু আমাদের ফানুস সরানো হবে। আর এই যে আমার বরমশাই কিন্তু <laughs> মানুষটাই বলছে দেখো, তো এখন প্রস্তুতি নিচ্ছে ফানুস সরানোর জন্য।
মানুষ না, মানুষ মানুষ মানুষ।
মানুষ না মানুষ।
আর এইদিকে মাকে বললো মোমবাতি নিয়ে আসতে, তো মা মোমবাতি নিয়ে হাজির।
কোথায় রাখবো?
তুই যাবি?
তার আছে কি দেখ।
না এই জায়গায় নয়,
দৌড়াইতে দৌড়িয়েছি তো না, মানুষ উড়িয়েছে।
দেখো কি উড়বে, দেখো এইদিকে তাকাও,
মানুষ না মানুষ। খুলে গেল। উড়বে উড়বে উড়বে, ছেটা ছেটা ছেটা।
হ্যাঁ, এখন তাহলে পড়ে যাবে আবার কালো
হ্যাঁ, হয়নি, গ্যাস হবে তো,
পুরো গ্যাস হবে।
হয়ে যাবে।
গ্যাস হবে তারপরে তো
আর ছাড়বে নাকি পেপারটা, না এরকমই থাকবে?
ভেতরে গ্যাস হোক তারপরে তুলতে হবে।
বেলুন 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 বেলুন। তারাবাতি
অটোমেটিক টান হবে।
তারাবাতি।
বাতাস নাই, ঠিকই আছে, পড়ে যাবে।
বাতাস আছে উপরে, দোতলার উপরেই বাতাস আছে।
উত্তরে, দক্ষিণ থেকে উত্তরে যাচ্ছে।
আমাদের ওই মাঝখানটায় এত বাতাস নাই তো, তাই দক্ষিণে গেলেই তো গাছে হয়,
উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে,
অটোমেটিক ওপরে চলে যাবে যখন গ্যাসটা হয়ে যাবে। অত কাছে যাচ্ছে কেন টালির?
গাছেই বাজবে মনে হচ্ছে। ওই
একটু উপরে উঠে গেলে অসুবিধা নাই।
চরকি চটপটি। ইয়ে
গরম হয়ে গেছে নাকি?
গ্যাস হয়েছে, গ্যাস
একবারে কালো হোক ভেতরটা।
গ্যাস উড়বে কখন?
কাকিতে ফ্রিজে বরফ আছে তো?
এই উঠবে। হ্যাঁ হ্যাঁ,
বরফ আছে।
ওই বাটিতে আছে দেখো, আর নিচে
পড়ে গেছে।
ফ্রিজের নিচের ইয়েটা কাচের বাটিতে আছে, ওইটা তুলতে পারবো, ফ্রিজের ডিপের মধ্যে তুলতে পারবো না বরফ।
ও
এই, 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 যা যা একটু ধর, আর বেশিক্ষণ না, তোর হাত থেকে বেড়ানোর টান নেবে।
এখনো হয়নি, আরেকটু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ডিসব্যালেন্স হয়ে গেলে হিট লাগলে কাগজ ধরে যাবে। হ্যাঁ,
ইয়ে ফানুস উঠছে,
ঠান্ডা যত হবে ওয়েদার বেরিয়ে যাবে মনে হচ্ছে।
এবার যাবে, এবার স্পিডে যাবে দেখো।
ড্যাম ওয়েদার আছে আজকে, এমনি জন্য বোম ফোম
আরো যদি যত ঠান্ডা হবে তত ফানুস ভালো উঠবে। গাছে বাজবে, গাছে বাজবে মনে হচ্ছে।
এই দেখো এবার স্পিড নেবে।
বাজবে না, বাজবে না, উপরে উঠে গেছে, আর আর বাজবে না।
না না গাছ না, বাঁধবে না, ওপরে চলে যাবে। তো আমাদের ফানুস টাটা টাটা বাই বাই।
সোজাসুজি উঠবে নাকি?
কত দূর যাচ্ছে, ওই দেখো ওইদিকে টান দিচ্ছে।
না না, ওই দেখ আস্তে আস্তে সরে যায়। ভালো কাম দিলে। এই তুই তুই
গাছে বাড়বে, গাছে বাড়বে,
না না গাছ বাঁধবে না।
নেমে যাচ্ছে মালটা,
বেরিয়ে গেছে গাছ।
নামছে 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 নামছে।
যা আহ কোথায় করে।
কাদের ছাদে পড়ছে।
নেমে গেল।
দেখো ভালো জায়গায় পড়েছে, কিছু হবে না।
আগুন আছে না?
তো এই যে দেখো গাইস, তো আমি কিন্তু অনেক মাটির প্রদীপ কিনি মানে জ্বালানোর জন্য। তো কি বলতো, মোমবাতি যদি দিই তো বেশিক্ষণ জ্বলে না, সে কারণে এই যে আমি মাটির প্রদীপ কিনি, তারপর সর্ষের তেল দিয়ে সলতা দিয়ে প্রদীপগুলো জ্বালিয়ে চারিদিকে দিই। এতে করে কি হয়, খুব সুন্দর জ্বলে আর অনেকক্ষণ ধরে আলোকিত হয়ে থাকে, তো ভীষণ ভালো লাগে দেখতে। তো এই যে দেখো আমি একে একে কিন্তু প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর গত দু বছরে তো আমাদের দিওয়ালি পালন হয়নি, মানে কালী পুজো, কারণ আমাদের মারা গেছিলো, সে কারণে এই যে এবছরে কিন্তু আমরা পালন করে নিচ্ছি। আর আমি কিন্তু এখন ছাদে আছি, ছাদে এগুলো সাজিয়ে নিয়েছি, দেন আমি কিন্তু এবার এগুলো জ্বালিয়ে নিচ্ছি। তো চলো একে একে প্রদীপগুলোকে ভালো করে জ্বালিয়ে নেবো। মামাম তুমি ওটা গরম করো না, ওর অসুবিধা হচ্ছে এক হাতে ক্যামেরা করতে। তো চলো গাইস আগে জ্বালিয়ে নিই, তারপর একে একে দিয়ে নেবো। আর এদিকে দেখো একটা পঞ্চপ্রদীপ রয়েছে সুন্দর, তো এটাও জ্বালাবো। হ্যাপি দিওয়ালি গাইস। তো দেখো এই যে পঞ্চপ্রদীপটা আমি জ্বালিয়ে নিয়েছি।
Happy Diwali, happy Diwali. মানুষ না মানুষ।
সে তো ঠিক, সেই সময় আবার মানুষ থাকে না। সে সময় ফোন করলে তাকে দিয়ে থাকবে। আমরা কি হচ্ছে সবই তার ইচ্ছা হচ্ছে। আমরা কিছু আনিও নি, কিছু দিইনি, কিছু যা আজকে যা আছে কালকে অন্য জনের হবে।
তো দেখো গাইজ, আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের পূজা মণ্ডপে। তো সেখানে হচ্ছিল পুজো, তো এখানে ঠাকুর দেখে তারপরে চলে যাবো বাড়িতে। আর বাড়িতে আজকে ভীষণ আনন্দ করলাম, প্রচুর বাজি ফুটিয়েছি আর প্রদীপ দিয়েছি, সব কিছু করা হয়ে গেছে। তো এখন এখানে একটু কিছুক্ষণ বসবো, পুজো দেখবো, তারপরে চলে যাবো বাড়িতে। তো গাইজ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম।